রাতে আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, যার কারণে আসলে আবরারের বাবা ও জেগেছিল, তো বললো যে চলো আমরা কিছু খাই। তো আমরা যে ডিম রুটি এগুলো খাচ্ছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এখন সকাল হয়ে গেছে, সকালে আমার এত ঘাড়ে ব্যথা করছিল কি বলবো আর, প্রচণ্ড, মানে আমি ঘাড়টা নড়াতেই পারছিলাম না, এমন অবস্থা। তো আমি এই যে পেঁয়াজ, মরিচ আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভেজে আমি এই যে ঘিলু ছিল একটু বাসায়, এটা আমার মনেই ছিল না, তো ঘিলুটাকে আজকে রান্না করে ফেলি। আমার শরীরটা অনেক খারাপ লাগছে, তাড়াতাড়ি রান্না করা হয়ে গেলে আর কি বাঁচি, রান্না হয়ে গেলে আসলে বড় কাজ মনে হয় হয়ে যায়। আর এখন আমি এই যে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা, তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিব। আর আমি এইভাবে রান্না করলেই আমার সহজ মনে হয়, কারণ কষিয়ে কষিয়ে রান্না করতে গেলে চুলার কাছেই দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে। প্রথম আমি মশলা কষাবো, তারপরে আমি মাছ কষাবো, মাছটাকে উঠাবো, তারপরে আমি আবার সবজি কষাবো, তারপরে আবার পানি দিব, মানে অনেক ঝামেলা। তো যার কারণে আমি এভাবে মাখিয়ে রান্না করতেই পছন্দ করি। তো আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আমার শরীরটা আজকে আসলে অনেক খারাপ, ঘাড়ে প্রচুর ব্যথা করছে। আর আমি যে আলু আর টমেটো কুচিও দিয়ে দিব। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ আপনাদের মাঝে। আর আমি এখন এই যে মাছ, এটা পাঁচমিশালি মাছ, এখানে অনেক রকমের মাছই আছে, সেগুলো দিয়ে আমি যে মাখিয়ে আমার হয়ে গেছে। এটাকে মাখিয়ে আমি জাস্ট চুলায় দিয়ে দিব, পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে। এই যে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢেকে এটা চুলায় দিয়ে দিব। আমার এটা রান্না হতে হতে আমি বাবুকে সকালের খাবার খাওয়াবো, আমি খাবো, ওষুধ খাবো, মানে আর ঝামেলা নেই। আর কষাতে হলে দাঁড়িয়ে থেকে কষাতে অনেক সময় নষ্ট হয়। তো এই যে ঘিলুটা দিয়ে আবরারের বাবা খেয়ে চলে গেছে, আর আমি এই যে বাবুকে এখন খাওয়াবো, আমিও খাবো। আর বাবুকে খাইয়েছি, তারই মধ্যে আমার মাছ রান্না হয়ে গেছে। নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি, আর এখন আমি খেয়ে নিব। আর সন্ধ্যার পরে মানে আবরারের বাবা যখন অফিস থেকে বাসায় আসে তখন আমাদের জন্য এই খাবার নিয়ে আসে। এটা ওই যে আমি অনেক দিন আগে একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমরা চাপওয়ালার থেকে, যে চাওয়ালা ওইটার থেকে যে আমরা বড় যে লুচি আর চিকেন চাপ এগুলো নিয়ে এসেছে। এই যে লুচিটা খুব মজা লেগেছিলো, আমার খুব খেতে ইচ্ছে করছিল, তাই আবরারের পাপাকে বলেছিলাম যে আবার একটু নিয়ে আসো বাসায়। আর আমার রেস্টুরেন্টে না গিয়ে খেতে আমার প্রবলেম হয়, কারণ আমার বাবু এত চঞ্চল যে খাওয়া যায় না, যার কারণে বাসায় নিয়ে আসলে আরাম করে খাওয়া যায়।
খাই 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 পেটে খাই।
তো এই তো আমরা খাচ্ছি। আর আজকের ব্লগটা আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনার আশা করি আমার এই আজকের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Yummy, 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 yummy.